Chader Buke Ek Raat। ছোট্ট লাবণ্য রোজ রাতে ছাদে গিয়ে চাঁদের সাথে কথা বলত। চাঁদের মায়াভরা আলোয় সে জানতে চাইত তার একাকিত্বের কথা। চাঁদ মামা, তুমি কি একা? এত দূরে বসে শুধু আমাদের দেখ? চাঁদ মুচকি হাসত। একদিন গভীর ঘুমে লাবণ্য দেখল রূপালী সিঁড়ি বেয়ে সে চাঁদের দিকে উঠছে। চাঁদের বুকে পা দিয়েই লাবণ্য অবাক। ছোট ছোট চাঁদপরীরা খেলছে, গান গাইছে আর চাঁদের আলো দিয়ে ছবি আঁকছে। তখন এলেন চাঁদের রাজা। তুমি আমাদের প্রথম অতিথি। পৃথিবীর কোনো বাচ্চা আগে এখানে আসেনি গি। লাবণ্য বলল, তুমি একা নও, তুমি তো অনেকের হাসির কারণ গি। রাজা হাসলেন। যাদের মন ভালো তারাই জানে আলো মানেই ভালোবাসা গু। রাতের শেষে লাবণ্যকে বিদায় জানালো সবাই। রাজা বললেন, মন খারাপ হলেই চাঁদের দিকে তাকিয়ে দেখো, আমরা তোমাকে মনে রাখব। লাবণ্য চোখ খুলে দেখল সে তার বিছানায়। জানালা দিয়ে চাঁদ হাসছে। মা, চাঁদ একা না, ও আমাদের ভালোবাসে গি। স্বপ্ন আর ভালোবাসা মানুষকে আলো দেয়। মন ভালো থাকলে পৃথিবীও সুন্দর লাগে।